আগামী বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট বিজেপি দেশ থেকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে কর্মহীনকে পরিণত করেছে শিল্প কারখানা বন্ধ এবং তারা যে নীতি নিয়েছে এই নীতির বিরুদ্ধে গোটা দেশের সমস্ত কৃষক সংগঠন অন্যান্য গণ সংগঠন মিলিয়ে তারা ধর্মঘট আহ্বান করেছেন এই ধর্মঘট সফল করে তোলার জন্য আমরা মিছিল করব এবং পথসভা করব মানুষের দৃষ্টি আকর্ষণ করব এখন পর্যন্ত আমরা সারা রাজ্যে ব্যাপক হারে মিছিল মিটিং চলছে গোটা দেশেই চলছে আমরা আশা করি মানুষ এই মিছিলকে এবং এটা যে আহ্বান আমরা রাখছি আহ্বানে সালা দেবে এবং বিজেপি সরকারের জনবিরোধী নীতি যতদিন পর্যন্ত শেষ না হবে সরকার নীতির পরিবর্তন যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে এবং এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমরা জানি যে একটা ধর্মঘটি সব সমাধান হবে না কারণ ওরা মানুষের ভাষা বুঝতে চায় না মানুষের কথা বুঝতে চায় না ওরা ওদের মতো করে চলতে চায় আজ বিজেপির এই নীতি পরিবর্তন তীব্র শ্রেণী সংগ্রাম যেমন সাম্প্রদায়িক বিভাজনকে রুখতে পারে জনগণের সমস্যার নিরসন দিতে পারে এই লড়াই গোটা দেশে শুরু হয়েছে আমরা মনে করি এর ক্ষতি বাড়বে ব্যাপক অংশে মানুষের সমেত হবে আগামী দিন আরও বেশি গড়াই সংগ্রামের মানুষ স্বামী হবে